নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর প্রচেষ্টা করলাম যেসব ভোটারের নাম 2002 সালের SIR তালিকায় আছে তারা কোন কোন তথ্য লিখে SIR ফর্মটি পূরণ করবেন। ভারতের নির্বাচন কমিশনের গণনা ফর্ম বা SIR ফর্মটি দেখতে এই রকম। বিএলওরা এই ফর্মটি বাড়ি বাড়ি দিয়ে আসছেন। ফর্মের উপরেই বিএলওর নাম এবং তার ফোন নাম্বার লেখা রয়েছে। এরপর নির্বাচকের নাম অংশে আপনার নাম, এপিক নাম্বার অংশে আপনার ভোটার কার্ডের নাম্বার এবং ঠিকানা অংশে আপনার ভোটার কার্ড অনুযায়ী ঠিকানাটি লেখা রয়েছে। তারপরের অপশানে আপনার ভোটার কার্ডের ক্রমিক সংখ্যা, পার্ট নাম্বার এবং ভোট গ্রহণ কেন্দ্রের নাম লেখা রয়েছে। তারপর বিধানসভা কেন্দ্রের নাম এবং রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। তারপরের অপশানে রয়েছে একটি QR code. তারপরের অপশানে রয়েছে আপনার বর্তমান ভোটার কার্ড অনুযায়ী একটি ফটো। তারপরের অপশানে অর্থাৎ সাম্প্রতিক ফটো সাঁটুন অংশে আপনার একটি রিসেন্ট পাসপোর্ট মাপের ফটো, যেটির ব্যাকগ্রাউন্ড সাদা থাকবে, আঠা দিয়ে লাগিয়ে দিন। এখন জন্ম তারিখ অংশে আপনার জন্মদিন, জন্ম মাস এবং জন্মসালটি লিখুন। যদি আপনার ভোটার কার্ডে সম্পূর্ণ জন্ম তারিখটি উল্লেখ নাও থাকে তাহলেও আপনি সম্পূর্ণ জন্ম তারিখটি লিখবেন। আধার নাম্বার ঘরে আপনার 12 সংখ্যার আধার নাম্বারটি লিখবেন। এরপর মোবাইল নাম্বার অংশে আপনার 10 সংখ্যার মোবাইল নাম্বারটি লিখবেন। এখন পিতা বা অভিভাবকের নাম অংশে আপনার বাবার নাম লিখবেন। বিবাহিত মহিলা হলেও আপনি এই অংশে আপনার বাবার নামই লিখবেন। পিতা বা অভিভাবকের এপিক নাম্বার অংশে আপনার বাবার ভোটার কার্ড নাম্বারটি লিখবেন। যদি তিনি মারা গিয়ে থাকেন তাহলে এই অংশটি ছাড় দিয়ে রাখবেন, অর্থাৎ ভোটার কার্ড নাম্বারটি লিখবেন না, তখন শুধুমাত্র বাবার নামটি লিখবেন। তারপর মায়ের নাম অংশে আপনার মায়ের নামটি লিখবেন। এপিক নাম্বার অংশে আপনার মায়ের ভোটার কার্ড নাম্বারটি লিখবেন। তবে তিনি যদি মারা গিয়ে থাকেন তাহলে এই অপশানটি ছাড় দিয়ে রাখবেন। এরপর আপনি যদি বিবাহিত হন তাহলে স্বামী স্ত্রীর নাম অংশে আপনার স্ত্রীর নাম বা স্বামীর নাম লিখবেন এবং স্বামী স্ত্রীর এপিক নাম্বার ঘরে আপনার স্বামীর অথবা স্ত্রীর ভোটার কার্ড নাম্বারটি লিখবেন। এই উপরের অংশের সমস্ত তথ্যই আপনি বাংলাতে অথবা ইংরাজিতে লিখতে পারেন, তবে যখন ইংরাজিতে লিখবেন সব অক্ষরগুলি যেন ক্যাপিটাল লেটারে লেখা হয়। আর আপনি যদি বাংলায় লিখে ফর্মটি ফিল করেন তাহলে জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার এবং ভোটার কার্ড নাম্বারগুলি অবশ্যই ইংরাজিতে লিখবেন। এখন আপনার নাম যেহেতু 2002 সালের SIR তালিকায় রয়েছে তাহলে এই ফর্মের বাম দিকের অংশটি আপনাকে ফিল করতে হবে। এই অংশের সমস্ত তথ্যই আপনি 2002 সালের SIR তালিকা অনুসারে ফিল করবেন। সেখানে যদি কোনো নাম ভুল থাকে বা ভোটার কার্ডের নাম্বার যদি উল্লেখ না থাকে, আপনি সেই অনুযায়ী ফর্মটি ফিল করবেন। নির্বাচকের নাম অংশে আপনার নামটি লিখবেন। এপিক নাম্বার ঘরে আপনার ভোটার কার্ডের নাম্বারটি লিখবেন, যেটি অবশ্যই 2002 সাল অনুযায়ী। আর যদি আপনার ভোটার কার্ড নাম্বারটি 2002 সালের SIR তালিকায় না লেখা থাকে, তাহলে এই অপশানটি ছাড় দিয়ে রাখবেন। আত্মীয়ের নাম ঘরে আপনার বাবার নাম বা মায়ের নাম বা স্বামীর নাম বা স্ত্রীর নামটি লিখবেন, যেটি অবশ্যই 2002 সালের SIR তালিকায় যা লেখা রয়েছে তাই লিখবেন। সম্পর্ক অংশে পিতা, মাতা, স্বামী অথবা স্ত্রী যে সম্পর্কের নামটি লেখা রয়েছে সেই সম্পর্কের নামটি লিখবেন। জেলা অংশে আপনার নাম 2002 সালের SIR তালিকায় যে জেলায় অবস্থিত সেই জেলার নামটি লিখবেন। রাজ্যের নাম অংশে পশ্চিমবঙ্গ কথাটি লিখবেন। বিধানসভা ক্ষেত্রের নাম অংশে 2002 সালের SIR তালিকা অনুসারে উপরের দিকের বাম দিকে দেখবেন আপনার বিধানসভা কেন্দ্রের নামটি লেখা রয়েছে, সেই বিধানসভা কেন্দ্রের নামটি লিখবেন। আপনারা হয়তো লক্ষ্য করে দেখতে পারেন এই বিধানসভা কেন্দ্রটি বর্তমানে আর কোনো অস্তিত্ব নেই। তা হলেও আপনি 2002 সালের SIR তালিকায় যে বিধানসভা কেন্দ্রের নামটি লেখা রয়েছে সেই বিধানসভা কেন্দ্রের নামটি লিখবেন। এখন বিধানসভা ক্ষেত্রের নাম্বার ঘরে বিধানসভা ক্ষেত্রের নাম লেখার আগে যে সংখ্যাটি লেখা রয়েছে সেই সংখ্যাটি এই অংশে লিখবেন। অংশ নাম্বার ঘরে 2002 সালের ভোটার তালিকা অনুসারে উপরের দিকে ডান দিকে দেখবেন অংশ নাম্বারটি লেখা রয়েছে, সেই অংশ নাম্বারটি এই ঘরে লিখবেন। ক্রমিক সংখ্যা ঘরে আপনার নামের আগে যে সংখ্যাটি লেখা রয়েছে সেই সংখ্যাটি এই ঘরে লিখবেন। এখানে একটি কথা অবশ্যই মনে রাখবেন, 2002 সালের SIR তালিকায় যেসব তথ্য লেখা আছে সেই তথ্যগুলি এই ফর্মের বাম দিকে ফিল করবেন। যদি কোনো তথ্য ভুল লেখা থাকে সেই ভুল তথ্যই এই অংশগুলিতে লিখতে হবে। এখন ফর্মের নিচের দিকে আপনি একটি স্বাক্ষর করবেন অথবা বাম হাতের বুড়ো আঙুলের ছাপ দেবেন এবং তারপর অবশ্যই তারিখ উল্লেখ করবেন। যে তারিখে আপনি আপনার বিএলওকে এই ফর্মটি জমা করছেন সেই তারিখটি উল্লেখ করবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন যেসব ভোটারের নাম 2002 সালের ভোটার তালিকায় রয়েছে অর্থাৎ SIR তালিকায় রয়েছে তারা কিভাবে ফর্মটি ফিল করবেন। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি দেখানোর প্রচেষ্টা করব যেসব ভোটারের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই, তাদের বাবা অথবা মা অথবা দাদু কিংবা ঠাকুমার নাম রয়েছে, তারা কিভাবে অর্থাৎ কি কি তথ্য লিখে ফর্মটি পূরণ করবেন তার বিস্তারিত বিবরণ।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।